রকমারিতে কি কি উপায়ে অর্ডার করা যায়? রকমারি থেকে অর্ডার করা, তা বই হোক কিংবা পণ্য, খুবই সহজ। রকমারিতে অর্ডার করার উপায় একটা নয়, অনেকগুলো। আসুন আজ দেখা যাক কি কি উপায়ে রকমারি থেকে অর্ডার করা যায়। ওয়েবসাইট থেকে। রকমারির ওয়েবসাইটে ঢুকে যে বই বা পণ্যগুলো অর্ডার করতে চান সেগুলো সিলেক্ট করে অ্যাড টু কার্টে ক্লিক করুন। স্ক্রিনের উপরে ডান দিকের কোনায় দেখবেন কার্ট লেখা ঘরে সংখ্যা যোগ হচ্ছে, মানে বই কার্টে যোগ হচ্ছে। সবগুলো যুক্ত করা হলে কার্ট অপশনে ক্লিক করুন। এরপর অর্ডার প্লেস করার সময় পেমেন্টের ঠিক আগে অ্যাড নিউ অ্যাড্রেস অপশন লেখাটিতে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও ফোন নম্বর যোগ করে দিন। নিশ্চিন্ত থাকুন, আপনার কাঙ্ক্ষিত ঠিকানায় রকমারির বই অথবা পণ্য পৌঁছে যাবে। রকমারি অ্যাপ স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে কিংবা আইফোনে অ্যাপ স্টোর থেকে রকমারি অ্যাপ নামিয়ে নিন। অ্যাপ থেকে অর্ডার করা সবচেয়ে সহজ। ওয়েবসাইটের মতোই কার্টে যোগ করে অর্ডার করুন। এছাড়া ওয়েবসাইটের চ্যাট বক্সের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ কিংবা রকমারির ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দিয়েও অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের চ্যাট বক্স। রকমারির ওয়েবসাইটে ঢুকেই দেখবেন ডান পাশের নিচের দিকে একটি চ্যাট বক্স অপশন আছে। ক্লিক করে নাম, ঠিকানা, মোবাইল নম্বর লিখুন। ফেসবুক ইনবক্স। রকমারির ফেসবুক পেজ www.facebook.com/rokomari এর ইনবক্সে নক করুন। হোয়াটসঅ্যাপ। রকমারির কাস্টমার কেয়ারের হোয়াটসঅ্যাপ নম্বর 01519521971-এ কল না করে শুধু মেসেজ করুন। কেবল যার নামে অর্ডার করবেন তার নাম, নম্বর, ঠিকানা দিন, ব্যাস। চাইলেই আপনি তখনই পেমেন্টও পরিশোধ করে দিতে পারেন। ভিসা কার্ড, নগদ, বিকাশ, রকেট, যা আপনার পছন্দ। উপরের তিনটি অপশনে আপনি বই বা পণ্যের অর্ডার সংক্রান্ত যে কোনো আলাপও সেরে নিতে পারেন। অর্ডার সাজেশন, আগে অর্ডার করা হয়ে থাকলে বই অথবা পণ্যের সংখ্যা কমানো বাড়ানো বা ক্যান্সেল করা, রিফান্ড বা রিটার্ন ইস্যু যাই হোক নির্দ্বিধায় বলুন। সমাধান দিতে 24 ঘন্টা কর্মীগণ নিবেদিত আছেন। রকমারিতে অর্ডার করার যতগুলো মাধ্যম আছে সবগুলো মাধ্যমেই আপনি অন্যের হয়ে অর্ডার প্লেস করতে পারবেন। রকমারির মাধ্যমে কাউকে গিফট করতে চান, তাহলে বই অথবা পণ্য কার্টে যোগ করার পর প্লেস অর্ডারে ক্লিক না করে অর্ডার অ্যাজ এ গিফট অপশনে ক্লিক করুন। তাহলে সঙ্গে প্রিয় মানুষটাকে চিরকুটও পাঠাতে পারবেন। প্রিয়জনকে নিয়ে ভালো থাকুন, রকমারির সাথে থাকুন।